আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জীবনের পথে অনেক সিদ্ধান্ত নিই। মাঝে মাঝে মনে হয় আমরা যা চাই সেটাই আমাদের ভাগ্য লেখা। কিন্তু কখন কি ভেবেছেন, আল্লাহ যখন আমাদের ভাগ্য লিখে দেন তখন তিনি আমাদের সামনে কি কি লক্ষণ দেখান? তো আজকে আমি আপনাদের সেই তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জানাবো যা আল্লাহ আমাদের সামনে রেখে দেন, যাতে আমরা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এটি আমাদের জীবনের এক বাস্তব দিক। আমরা যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে চাই, যেমন কেরিয়ার, সম্পর্ক বা পারিবারিক বিষয়, কখনো মনে হয় যা আমরা চাই তা আমাদের পথেই আসবে না। তবে জানেন কি, যখন আল্লাহ আমাদের জন্য কিছু নির্ধারণ করেন তখন তিনি আমাদের জন্য তিনটি বিশেষ লক্ষণ পাঠান। এই লক্ষণগুলো আমাদের রাস্তায় আলোর মতো কাজ করে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এগুলো দেখতে পাই? আমরা অনেক সময় জীবনের পথে হতাশা হয়ে পড়ি। কিন্তু জানেন কি, আল্লাহ যখন আমাদের ভাগ্য নির্ধারণ করেন তখন সেই ভাগ্য আমাদের জন্য এই লক্ষণ নিয়ে আসে। এই লক্ষণগুলো আমাদের সাহায্য করতে পারে যখন আমরা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাই। প্রথম লক্ষণটি আসে, আল্লাহ যখন আমাদের জন্য কিছু নির্ধারণ করেন তখন তা আমাদের জন্য সহজ হয়ে যায়। যেমন আপনি যখন জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আল্লাহর উপর আস্থা রাখেন তখন দেখতে পাবেন আপনার পথে সহজতা চলে আসবে। আপনি দেখবেন যে আপনার জন্য বন্ধ দরজাগুলো খুলে যাচ্ছে এবং যে কাজগুলো আপনি ভাবতে পারতেন তা সম্ভব নয়, তা সত্যি হতে শুরু করেছে। যখন আল্লাহ আপনার জন্য কিছু নির্ধারণ করেন তখন সেটি সহজ হয়ে যায়। আপনি যদি আল্লাহর পথে চলেন, আপনাকে বাধা দেওয়ার কোনো কিছু থাকবে না। তবে আপনার মনে হয় না জীবনে অনেক কাজ কঠিন, ঠিক, কিন্তু যদি আপনি আল্লাহর সাহায্য চান, বিশ্বাস করুন সঠিক পথে সহজ হয়ে যাবে সব কিছু।
দ্বিতীয় লক্ষণ হল বাধা। এটি শুনতে অদ্ভুত মনে হতে পারে, তবে বিশ্বাস করুন, কিছু সময়ে allah আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দেন। আমরা আরও পরিপক্ক হতে পারি। সেগুলো আমাদের পরীক্ষা, আমাদের শক্তি এবং জীবনের লক্ষ্য সম্পর্কে উপলব্ধি দেয়। যদি আপনি বাধার মুখোমুখি হন, এটি কখনোই নেতিবাচক সংকেত নয়, বরং এটি হতে পারে আল্লাহর একটি নির্দেশনা, যা আপনাকে আরও দৃঢ় এবং সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। কেমন লাগে যখন কিছু পাওয়ার পথে বিপদ আসে? কঠিন, তাই না? কিন্তু জানেন কি, allah আমাদের পরীক্ষা দিতে পারেন যেন আমরা আরও পরিপক্ক হই। আপনি কি কখনো ভেবেছেন সেই বাধাগুলো যে আপনার জন্য আসছে তা আসলে আপনাকে আরো শক্তিশালী করতে পারে? তৃতীয় লক্ষণটি হল, আপনি যখন সঠিক পথে থাকবেন তখন আপনার অন্তরে এক ধরনের শান্তি ও প্রশান্তি অনুভব করবেন। এই শান্তি সেই মুহূর্তেই আসে যখন আপনি আপনার সিদ্ধান্তগুলো আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে নেন। allah যখন আমাদের জন্য কিছু লিখে দেন, তখন সেটি আমাদের হৃদয়ে শান্তি আনতে শুরু করে এবং মনে হয় সব কিছু ঠিকঠাকভাবে চলছে। হৃদয়ে শান্তি। যখন আপনি সঠিক পথে থাকবেন তখন allah আপনার অন্তরে শান্তি আনবেন। আপনি অনুভব করবেন জীবনের সকল সিদ্ধান্ত সঠিকভাবে হয়েছে। এটি সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনি আল্লাহর পথে চলছেন। সেই শান্তি কোনো কিছুতে তুলনা করা সম্ভব নয়। তবে এই লক্ষণগুলো শুধু তখনই দেখতে পারবেন যখন আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন এবং তার হুকুম অনুযায়ী চলবেন। allah আমাদের জন্য সমস্ত দিশা রেখেছেন। আমাদের কাজ হল এই লক্ষণগুলো চিনে জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া। এখন প্রশ্ন আসে, আমরা এই লক্ষণগুলো কিভাবে চিনব? এই তিনটি লক্ষণ যখন আপনার জীবনে আসবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে, জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আল্লাহর দিকে ফিরে আসুন, তার সাহায্য চান। আমরা সবাই জীবনের এক সময় সিদ্ধান্ত নিতে দ্বিধায় পড়ে যাই। চাকরি বদলানো, সম্পর্কের সিদ্ধান্ত, পরিবারের জন্য কিছু বড় পরিবর্তন, এইসব আমাদের সামনে আসে। তবে জানেন কি, allah আমাদের জন্য কিছু নির্দিষ্ট পরিকল্পনা রেখেছেন।
যখন আল্লাহ আমাদের ভাগ্য লিখে দেন, তখন আমরা তার লক্ষণগুলো দেখতে পাই। কিন্তু সমস্যা কোথায়? আমরা কি সেই লক্ষণগুলো ধরতে পারি? যদি আমাদের বুঝতে হয় আমরা আল্লাহর পথ থেকে বিচ্যুত হচ্ছি, তখনই সেই লক্ষণগুলো আমাদের পথ দেখায়। আল্লাহ যখন আমাদের জন্য কিছু নির্ধারণ করেন, তখন সেটি কখনো একেবারেই সোজা হয় না। কিন্তু আমাদের কাজ হচ্ছে এই লক্ষণগুলোর মাধ্যমে আল্লাহর পরিকল্পনাকে চিনে বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়া। তবে আমরা কি কখনো ভেবেছি জীবনটা এত সহজ হতে পারে? সবাই তো বলে জীবন কঠিন, কিন্তু যখন আল্লাহ সহায় তখন কঠিন কাজও সহজ হয়ে যায়। আপনি যখন সত্যি আল্লাহর পথে চলেন, তখন দেখবেন যেই কাজগুলো আপনি ভেবে পাচ্ছিলেন না, সেই কাজগুলো আল্লাহ আপনাকে সফলতার দিকে নিয়ে যান। আপনি কি জানেন যে বাধাগুলো আপনার জীবনে এসেছে তা আসলে আপনার ভবিষ্যতের উন্নতি এবং সাফল্যের জন্য প্রয়োজন ছিল? যখন আপনি আল্লাহর পথে চলেন, বাধা আসবে, কিন্তু মনে রাখবেন এই বাধাগুলোই আপনাকে সামনে এগিয়ে নেবে, আপনাকে আরো যোগ্য করে তুলবে। তার পথে চলুন। আপনি যা অনুভব করবেন তা নিশ্চিতভাবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে। এটা মনে রাখুন, আল্লাহ আমাদের জানান, আমাদের প্রয়োজন জানেন, এবং যখন তার পথে চলি তখন সঠিক পথে থাকি। নিজের জীবনের সঠিক সিদ্ধান্তগুলো নিন আল্লাহর সাহায্য চেয়ে। তবে এই লক্ষণগুলো আরো গভীর থাকা কোনো এক গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশ করতে পারে। আপনি জানেন কি, পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আরো গভীরভাবে আল্লাহর পথ অনুসরণ করলে জীবনে সাফল্য আসবে, শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও। আপনি কি প্রস্তুত? তো দেখুন পরের ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।